All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
আমি কুমার কুসুম কুড়ি নার্সারী থেকে কুমারেশ দাস বলছি। আজকে আপনাদের বেশ কিছু আরও নতুন নতুন গাছপালা দেখাবো। তার আগে গাছপালা দেখানোর আগে একটা ছাতা দেখাবো। Green World থেকে একটা সুন্দর ছাতা বার করেছে, আমার খুব পছন্দ হয়েছে, ছাতাটা দেখাবো। আজকেই উদ্বোধন করছে ওনারা। ছাতাটা সব রকম সাইজের আছে, বাচ্চাদের বড়দের, খুব সুন্দর ছাতা। যা টেম্পারেচার আসছে, এটা আপনারা খুব সামান্য মূল্যে 300 টাকায় পাবেন। আগামী দিনে সমস্ত দোকানেও পাবেন। আপাতত Green World থেকেই নিতে হবে। খুব সুন্দর ছাতা, সব রকম সাইজের আছে। আমি একটা ছোট ছাতাই দেখালাম, সব রকম সাইজের আছে। Green World থেকে এই ছাতাটা তো দেখালাম, খুব ভালো। এটা আমাকে গিফট করলো দাদা, খুব ভালো লাগলো। এটা আপনারা আগামী দিনে সব জায়গাতেই পাবেন, খুব ভালো ছাতা। পেয়ারা দেখাচ্ছি, আনলিমিটেড পেয়ারা আমার কাছে থাকে, বা খুব কম রেট। এখন রেট কমিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আবার বর্ষা আসলে আমি নতুন তৈরি করব। চারার চেহারাটা শুধু দেখাতে বলবো, চারার চেহারাটা প্রতিটা বেডে দেখাতে বলবো। এটা বারুইপুর খাজা, দুধে খাজা, এলাহাবাদ, L49, যত রকম 11-12 রকম পেয়ারা আছে, প্রতিটাই মানে লাজবাব চেহারা, অত সুন্দর চেহারা। প্যাকেট আমার কত সুন্দর, প্রতিটা প্যাকেট ভালো, মানে যেটা বলা ঠিক না, যেটা সব অনেক নার্সারিতে পাওয়া যায় না। একটু দেখাতে বলবো, বেডগুলো একটু সুন্দর করে দেখাতে বলবো। সব ভ্যারাইটি বারুইপুর খাজা, দুধে খাজা, এলাহাবাদ, L49, সবগুলোই আমি আপাতত 15 টাকা রেট করেছি। প্রত্যেকবারই লাস্ট টাইমে আগে বেশি বিক্রি করছিলাম, রেট কমিয়ে দিই। প্রত্যেকটা চারায় ফল ফুলজালি এসে গেছে, সব চারায় ফল ফুলজালি এসে গেছে। দেখেন প্রতিটা চারায় ফুলজালি এসে গেছে। খুব সুন্দর চারা, আপনারা আপনাদের পছন্দের মতন চারা পাবেন, ঝোপালো ঝোপালো। সব চারাগুলোরই পেয়ারার বারুইপুর খাজা, দুধে খাজা, এলাহাবাদ, L49, সবটারই আমি রেট করেছি আপাতত 15 টাকা। এটা দেখো মানে কি সাংঘাতিকভাবে ফুল জ্বালিয়ে এসছে।
এটা এলাহাবাদ পেয়ারা, একদম ঝোপালো ঝোপালো গাছ, আমি 15 টাকা রেট রেখেছি, ফুলজালি ভর্তি গাছ। এটা হচ্ছে গোল্ডেন এইট, গোল্ডেন এইটের দাম কমিয়ে দিয়েছি, সব গ্যাপটিংয়ের চারা, এখন আর গুটি নেই, গুটি শেষ হয়ে গেছে আগে ভাগে। এটা এখন বিক্রি করছি 36 টাকা। এটা হচ্ছে ভেরিকেটেড মালটা, এটা ভেরিকেটেড মালটা, এটা 40 টাকা দাম, 40 টাকা মানে দাম।
বাহ!
এই রস শুকায় না, সাইজ বড় হয়, সুন্দর খেতে। আর এটা হচ্ছে ভেরিকেটেড জারমুল, ভেরিকেটেড জারমুল খুব সুন্দর প্রোগ্রাম, প্রচুর ফলনজালি হয়। আমি মাদার গাছ দেখাবো কি সাংঘাতিকভাবে ধরে আছে মাদার গাছ দেখাবো। আমি জ্যাকফ্রুট দেখাবো, অল টাইম যে কাঁঠালটা, খুব সুন্দর ঝোপালো ঝোপালো গাছ আছে আমার কাছে, প্রতিটা গাছই খুব সুন্দর, প্রতিটা গাছই খুব সুন্দর। এটা জ্যাকফ্রুটটার বিষয়টা একটু বলবো। এটা প্রথমত এক বছরের মধ্যেই ফল এসে যাচ্ছে, আর 2-3 বছরের মধ্যেই অল টাইম শুরু হচ্ছে। ওখানেই শেষ না। এটা চারা সম্পর্কে বলবো, যারা যেসব ব্যবসায়ীরা ডাইরেক্ট গাছ থেকে কেটে চারা দিয়ে নিচ্ছেন, তারা চারা রাখতে পারছেন না অধিকাংশ। আমার কাছে অনেক ফোন এসছে, চারা মরে যাচ্ছে। প্রথমত যারা পয়সা, যেহেতু মার্কেটটা খুব বেশি, 45-50 টাকা দামটা যথেষ্ট বেশি, এটা দাম বেশির জন্যে বহু নার্সারি বন্ধু এরা কি করছে, 50 দিনে 55 দিনে 60 দিনে কেটে দিচ্ছে। আমি 100 দিন ছাড়া কাটি না, 100 দিনে কাটলে অ্যাক্সিডেন্ট দুই একটা মারা যাবে, মরবেই। 2-4 দিন রেস্টে মানে ছাওয়ায় রাখলে আর কোনো সমস্যা নেই। কিন্তু এরা কি করছে, এরা দাম হয়তো কম নিচ্ছে, আমি 45 বিক্রি করছি, তারা হয়তো 30 নিচ্ছে কি 35 নিচ্ছে, 30 টাকা বিক্রি হচ্ছে না এখন, 35 নিচ্ছে, কিন্তু মাল বাঁচাতে পারছে না। আমি এখান থেকে অনেক দূরে মানে মধ্যপ্রদেশ বিভিন্ন জায়গায় দিয়েছি, কিন্তু আমার মাল কাটেনি, পুরো গাড়ি দিয়েছি কাঁঠাল, বা মাল নষ্ট হয়নি। হ্যাঁ, ত্রিপুরায় এর মধ্যে অনেক মাল দিয়েছি, আসামেও দিয়েছি এই জ্যাকফ্রুট, কিন্তু আমার মাল একটাও নষ্ট হচ্ছে না। এবার যারা রেট কমে অন্য জায়গা থেকে নিচ্ছেন তাদের কিন্তু ক্ষতি হচ্ছে, আগামীতে আরও ক্ষতি হবে। এরা ডাইরেক্ট কেটে দিয়ে দিচ্ছে, আর আমি রোদ্রে না ফেলে 15 দিন এক মাস রোদ্রে ফেলে রাখবো, তারপরে কাস্টমার।
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World। গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমি এতক্ষণে চলে এসেছি কুমার কুসুম নার্সারী। আপনারা বুঝতেই পেরেছেন যে কুমার কুসুম কারি নার্সারী মানেই কিন্তু প্রচুর চারার কালেকশনস। তো বর্তমানে যে চারার কালেকশনস কুমার কুসুম নার্সারিতে রয়েছে সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমি ধীরে ধীরে শেয়ার করব এবং দাম সহযোগে ভিডিও থাকবে। অনুরোধ করব ভিডিওটি ছেড়ে না যাওয়ার। আর আমার সাথে আছে কুমার কুসুম নার্সারির কুমারেশ দা। কুমারেশ দাকে গ্রিন ওয়ার্ল্ডে আরও একবার স্বাগত। কুমারেশ দা, বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আমরা এই প্রতিবেদন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তুলে ধরছি, আপনি দর্শকদের উদ্দেশ্যে সংক্ষিপ্তভাবে বলে দিন যে আমরা আজকের মূলত কোন জায়গায় দাঁড়িয়ে আছি।
আমি কুমারেশ দাস, আমার নার্সারির নাম কুমার কুসুম কুঁড়ি নার্সারী। যেটা আমার মূল যে প্রচেষ্টাটা নার্সারি, যে সবুজকে পাশে রেখে মানুষকে সুন্দর দিশা দেখানো। মানে যারা দূর থেকে আসে গাছ নিতে, অনেক দূর দূর থেকে আসে, বলে দাদা অনেক দূর থেকে এসছি, অনেক শখ করে এসছি। আমার কাছে কিন্তু কথাটা ভুল। গাছ লাগানো প্রতিটা মানুষের নৈতিক দায়িত্ব, গাছ লাগাতেই হবে। মানে ফলটাও বাধ্যতামূলক খেতে হবে, গাছটাও লাগাতে হবে, এটা মানুষের নৈতিক দায়িত্ব। তো আমার প্রচেষ্টা হচ্ছে শুধু সবুজের অগ্রাধিকার না, শুধু আমার সুস্থ জীবন দিতে পারে ফল। এই ফল মানুষকে মিট বর্জন করতে বলি আমি প্রতিটা মানুষকে। মিট অ্যাকচুয়াল মানুষের জন্য না, মিট হচ্ছে জন্তু জানোয়াররা খায়, মাংসভোজী প্রাণী, বাঘ, সিংহ, শিয়াল, কুকুর, যাদের সামনে বড় দাঁত আছে, এত বড় বড়, যারা জলটা জিভ দিয়ে চেটে খায়, এরাই মাংস খাবে। আমরা মানুষে যেটা খাই এটা আমাদের লিগাল না আনলিগাল। আর আমি এই কথাগুলো বলি, অনেকের হয়তো খারাপ লাগে, আমি প্রতিটা মানুষের সুস্থ কামনা করি। এইবার যারা মিট খাবে না তারা আমি মনে করি 100 বছর বাঁচা কোনো ব্যাপার না, 100 বছর বাঁচা কোনো ব্যাপার না, ফলের মধ্যে ডুবতে হবে। আমি এই প্রসঙ্গে শেষ কথাগুলো বলি। রাম লক্ষ্মণ সীতা 14 বছর বনে ছিল, কি খেয়েছিল? আমি এই প্রসঙ্গে বলি, বাতাবি লেবু হচ্ছে হ্যাপাটাইটিস বি, জন্ডিস, জন্ডিসের সব থেকে বড় ওষুধ। ডাক্তারবাবুরা কোনো রকমই হ্যাপাটাইটিস বি সারাতে পারে না, মূলত ওনারা সাময়িক সুস্থ করে বাড়িতে পাঠায়, কিন্তু না সুস্থ হয় না। এই ফ্লিপিং আখ আর বাতাবি লেবু, এটা যদি মানুষ খায় তো তার জীবন থেকে জন্ডিস। আজকাল মায়েরা তো রেস্টুরেন্টের খাবার পছন্দ করে, ফাস্টফুড খেতে ভালোবাসে, কিন্তু ওরা তো ফল খেতে ভালোবাসে না। তবে না, প্রচুর মানুষ এগিয়েছে। আমি আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করব মানুষ কিভাবে ভালো থাকে আর ফলের মধ্যে মানুষ কিভাবে আসে, তার একটা প্রচেষ্টা আমি চালাচ্ছি, মানে একটা ব্রত নিয়েছি। এই বলেই আজকের মতন আমি শেষ করছি।
একদম, তো সেই দাদার কথার রেস ধরেই তো আমরা এবার দেখতে থাকবো বিভিন্ন রকম যে ফলের কালেকশনস কুমার কুসুমকারী নার্সারিতে এসে গেছে, সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে দাম সহযোগে আমরা শেয়ার করতে থাকবো। তো চলুন দাদার সাথে আমরা দেখতে থাকি এক এক করে যে দাদা এখানে কি কি কালেকশনস বর্তমানে রেখেছে। তো চলুন আরও একটা বেডের সামনে এখানে দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু সাইট্রাসের কালেকশনস রয়েছে। সর্বপ্রথম দাদার কাছে যাব এবং জানার চেষ্টা করব দাদা এই ভ্যারাইটিস কি আছে।
এটা হচ্ছে বাড়ি ওয়ান, ছোট গাছ, বড় গাছও আছে ওইদিকে, বড় গাছ বাড়ি ওয়ান।
আচ্ছা, আর এই মুহূর্তে এগুলোর দাম কি চলছে?
এটার দাম 25 টাকা, ও বড়টার দামও 25 টাকা।
আচ্ছা,
জারমুলের সব থেকে ভালো ভ্যারাইটি বালিচম্পা, মানে গাছে ফল অ্যাকচুয়াল দেখে তুলতে ইচ্ছা হবে না, হ্যাঁ রেখে দিই, প্রতিটা মানুষেরই তাই হবে।
আচ্ছা, প্রশ্ন করব, এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে কি করা সম্ভব?
হ্যাঁ, এটা ছাদ বাগানের জন্যই। তবে জারমুল প্রজাতিটা খুব গাছ অগ্রগতি হয়, যে সঠিক পরিচর্যা করবে, একটু বড় পটে বসাবে, এগুলো অ্যাকচুয়াল পট চেঞ্জ করা যায় না, আর খুব দ্রুত বাড়ে।
আচ্ছা আচ্ছা,
বহু প্রোগ্রাম আছে, মানুষ তো ছোটো পটে ছোটো পটে বসাচ্ছে, এতে অনেক ব্যাঘাত আসছে।
একেবারেই ফাইনাল পটিং করে দেবে।
এক ফাইনাল পটে, বড় পটে দিলে সমস্যা কথা হয়, যেটা আমি বারবার বলি, উদ্ভিদ প্রজাতির জিনিস এরা একটা স্থায়ী জায়গা চায়।
একদম,
মানে যারা ছোট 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 মাঝারি বলছে, এতে গাছ বারবার পট চেঞ্জ করতে গিয়ে গাছের অনেক অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে যাচ্ছে, এমনকি গাছটা মরেও যাচ্ছে বা ফল এসে যাচ্ছে।
হুম,
মানে আমার মনে হয় খুব কষ্টদায়ক। আমি যেটা বলি, পৃথিবীর সৃষ্টির থেকে কৃষক বন্ধুরা খোলা মাঠে ছোট ছোট গাছ বসায়, ঝড় জল সাইক্লোন উপেক্ষা করে সেটা কত ভালো হয়। সেটা যদি হয় মানুষকে, আমরা নার্সারি বন্ধুরা অনেকেই অনেকভাবে বিভ্রান্ত করি মানুষকে। আসলে বেকারত্ব বেড়েছে, না জেনে অনেকে অনেক কিছু বলছে, অনেক ব্যবসায় নেমে গেছে, এগুলো জানে না। এটা অ্যাকচুয়াল কমার্শিয়াল লাইন। বীজগণিতের ফর্মুলা না জানলে যেমন কোনো অঙ্ক করা যায় না, এর কিছু থিওরি আছে, এগুলো যদি মাথায় ঢুকে যায় সেই মানুষটা ছাদেই অনেক কিছু করে দেখাতে পারবে, অনেক কিছু করে দেখাতে পারবে।
একদম।
মানে অ্যাকচুয়াল সদ্যজাত শিশু আক্রান্ত হয়, ডাক্তারবাবু আসে, তার ট্রিটমেন্ট করে, দেখে, কিন্তু শিশুটি কিছু বলতে পারে না। ঠিক গাছপালাদেরও শিশুদের মতন ট্রিটমেন্ট করতে হবে। আপনাকে গাছ নিলে শিশুর ডাক্তার হতে হবে। সকালবেলা 7টার মধ্যে, নাহলে বিকেলে 4টের পরে গাছ পরিদর্শনের সময় গাছের কাছে যেতে হবে, গাছের সঙ্গে কথা বলতে হবে। ও কি জল বেশি হচ্ছে না জল কম হচ্ছে, ও কি কোনো শত্রুপোকা আক্রমণ করেছে, অটোমেটিক এসে যাবে। এইভাবে যদি আপনারা করেন, আমার মনে হয় খুব ভালো কিছু রেজাল্ট পাবেন, ছাদেই অনেক ভালো কিছু রেজাল্ট পাবেন। আর সবার আগে বলি, যেসব বন্ধুরা গাছ নেওয়ার আগে অনেক খাবার তৈরি করছেন, করবেন না। মাটি হচ্ছে মা, গাছপালা হচ্ছে সন্তান, মায়ের কাছে খাবার থাকে। জলের অপর নাম হচ্ছে জীবন। জল দেবেন, ভিজা থাকলে কেন জল দেবেন? একটু যদি চিন্তা ভাবনা করে করেন, আমার মনে হয় খুব ভালো হবে। এটা হচ্ছে পাঞ্জাবি এলো। পাঞ্জাবি এলো মালটার খুব ভালো ভালো গাছ আছে, খুব সুন্দর সুন্দর গাছ আছে ছোট।
আচ্ছা, বাহ, মানে পাঞ্জাবি ইয়েলো মালটা।
হ্যাঁ, পাঞ্জাবি এলো মালটা আমার গাছে এবার হয়েছিল, অনেক দিন ধরে রেখে দিয়েছিলাম, একটুও মিষ্টিও কমেনি, রসও কমেনি।
আচ্ছা,
কিন্তু ফল ধরে রাখলে, যেহেতু গাছ বেশি বয়স বেশি ছিল না,
বন্ধুরা করতে পারবে এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে?
100 বার 100 বার 100 বার। কিন্তু গাছ কাটতে হবে, গাছ মাঝে মধ্যেই কাটতে হবে, কাটবার কিছু সময় আছে।
আচ্ছা,
এগুলো খুব ভালো প্রোগ্রাম, খুব ভালো প্রোগ্রাম। বাড়ি ওয়ান নির্দিষ্ট টাইমের পরে রস শুকিয়ে যায়, কিন্তু এটা শুকায় না।
একদম। আর এই মুহূর্তে এই ধরনের চারার দাম কি রেখেছেন?
এটা 40 টাকা রেখেছি।
আচ্ছা, খুচরো এবং পাইকারি দুভাবেই তো বন্ধুরা পাবে।
হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি নিচ্ছে তাদের জন্য আরও কমে দিচ্ছি, কিন্তু এটা 40 টাকা দাম রেখেছি।
একদম। তো Green World চ্যানেলে কিন্তু বহু নার্সারি ম্যান যুক্ত আছেন, যারা এই ধরনের চারা অবশ্যই পাইকারি হারে নিতে চাইছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু একবার যোগাযোগ করে নেবেন।
এটা হচ্ছে ভিয়েতনাম অল টাইম মালটার লেবু, অল টাইম মালটার লেবু, 12 মাস হবে, একদম তৈরি গাছ আছে, খুব সুন্দর সুন্দর তৈরি গাছ আছে।
বাহ, একদম ঝোপালো গাছ,
প্রতিটা গাছ দেখাবেন, প্রতিটা গাছ খুব সুন্দর সুন্দর তৈরি গাছ আছে। এটা বসালে অল্প দিনের মধ্যেই ফল চলে আসবে, কারণ হচ্ছে এটা অল টাইম প্রোগ্রাম,
খুব সুন্দর মালটা এবং মিষ্টি।
অল টাইম প্রোগ্রাম. এর একটা সমস্যা, কিছু মানুষের এরা যখন ফল কম থাকে দু একটা ফল অনেক বড় হয়ে যায়, কিন্তু ওই ফলটা যদি টাইমের মধ্যে খেয়ে নেয় তাহলে অসুবিধা হয় না, কিন্তু ওটা অনেক দিন রেখে দিলে ওর রসটা কমে যায়, কিন্তু রসটা একটু কমে যায়।
হুম হুম, রসটা শুকিয়ে আসে।
কিন্তু যেগুলো ছোট হচ্ছে একই গাছে, আমি বারবার দেখাই, মাদার গাছে ভিডিও দেখাই, যেগুলো ছোট হচ্ছে সেগুলো কিন্তু রস কমে।
আর এই মুহূর্তে এইগুলোর দাম কি রয়েছে?
এটা আমি 50 টাকা করে বিক্রি করছি।
বাহ। চলে এসেছি আমের বেডের সামনে, প্রচুর কিন্তু আম রয়েছে। এই মুহূর্তে দাদার কাছে একটু জানতে চাইবো, দাদা এখানে এত বেডসে যে আম রয়েছে, সর্বপ্রথম আপনি বলুন কি কি ভ্যারাইটিস এখানে রয়েছে?
আমার কাছে যেটা আমি বলি, মানে অনেক বিদেশি অন্তত 200 রকম আম আছে, সেখানে আমি 40-45টা আম বেছে নিয়েছি। তো আমার কাছে ব্রুনাই কিং আছে, চাকাপাত আছে, কিউজিআই আছে, রেড আইভরি আছে, তাইওয়ান রেড আছে, হানিডু আছে, ডগমাই আছে। ডগমাই দুটো ভ্যারাইটি, একটা হোয়াইট একটা রেড, ব্যানানা ম্যাঙ্গো আছে, কাটিমন আছে, মিয়াজাকি আছে, হাড়িভাঙা আছে, গৌরমতি আছে, অনেক ভালো ভালো প্রোগ্রাম, 40-45টা ভ্যারাইটি রেখেছি। ফল সমেত ছিল, এই যে এটা 3 টেস্ট, ফল সমেত ছিল, এখনও ফল রয়েছে, এখনও বিভিন্ন গাছে ফল রয়েছে। এটা 3 টেস্ট, হ্যাঁ, এটা কিউজিআই, এটা কিউজিআই, অনেক বড় বড় আম হয়, খুব ভালো আম। এটা মিয়াজাকি, ছোট গাছ। এগুলো বেশিরভাগই এই যে নামগুলো বললাম, যেগুলো না যতগুলো নাম বলেছি সবই আমার 120-30 টাকা রেট আছে, 120-30 টাকা রেট আছে। ভ্যারাইটি অ্যাক্সিডেন্ট 100 জনের মধ্যে 100 জনকেই সঠিক ভ্যারাইটি দিচ্ছি। কোনো সময় সে কাজের ছেলেপেলেরা দেয়, এমনকি মানে একটা দুই একটা এদিক ওদিক হয়ে যায়, কিন্তু না, 99% কি মানুষই 100-তে 100 রেজাল্ট পাচ্ছে। ভুল ভ্যারাইটি আমি আমের দিই না, না থাকলে না বলে দিই। অনেক ভ্যারাইটি বেচি যেগুলো বললাম, এছাড়াও পুষারও বেশ কটা ভ্যারাইটি বিক্রি করি, 4টে, অরুণিকা, অরুণিমা, অম্বিকা, সূর্যা, এগুলো বিক্রি করি। তা ওগুলোর দাম একটু বেশি, বেশি দামগুলো আমি বলিনি প্রথমে, ওগুলোর দাম 150 টাকা করে।
আচ্ছা দাদা, এই মুহূর্তে যদি কোনো বন্ধু পাইকারি হারে নিতে চান এই ধরনের আমের ভ্যারাইটিস, তারা কি পাবে?
হ্যাঁ পাবে, দিচ্ছি তো, এই আসামে গাড়ি দিলাম, উড়িষ্যা গাড়ি গেল, পরস্পর গাড়ি দিচ্ছি।
একদম একদম
এটা হচ্ছে কাটিমন, মানে এটা আমি প্রথমেই বলেছিলাম যে রাজ্যে 100, 150, 200টা ভ্যারাইটি এরা আসছে, কিন্তু কাটিমন আমটা প্রথমত 3 টাইম, দ্বিতীয়ত এতটাই সুস্বাদু, কোনো আঁশ তো নেই, আর এটা আঁটি খুব পাতলা, আর মানে আমটা পেকে গেলেও ও 5 দিন 7 দিন রেখে দিয়ে খাওয়া যায়, এত সুন্দর কোয়ালিটি করেছে আমটা।
একদম। আর আঁটি খুব পাতলা।
আর এটার মূলত বৈশিষ্ট্য হচ্ছে আমরা যে দেশীয় কাঁচামিঠে আমটা খেতাম, ওইটারই একটা নতুন রূপ দেওয়া হয়েছে।
আচ্ছা,
এইটা ওটা 1 টাইম হতো, সেই আমটাই এটা 3 টাইম হচ্ছে, বা কাঁচা মিষ্টি হচ্ছে, পাকা মিষ্টি হচ্ছে।
এটা 3 টাইমস হচ্ছে।
যতগুলো আম এসছে সব থেকে আমার মনে হয় কম পয়সার মধ্যে এটা ভালো।
আর এই মুহূর্তে এই
এইবার সেটা আমি আর একটুখানি বলি, সেটা ভালো যে বললাম তার কারণ হচ্ছে আজকে জাপানি আম এসছে, মিয়াজাকি, এই দেখেন সেটার যে দাম, সেটার যা ডিমান্ড, তার থেকে এই মুহূর্তে রাজ্যে কাটিমনের ভয়ানক ডিমান্ড, এমনকি বহু নার্সারিতে নেই।
হুম হুম হুম
এটা জোড়ের গাছ, এটা জোড়ের গাছ আমার কাছে আনলিমিটেড
প্রচুর কিন্তু স্টক রয়েছে।
রয়েছে, এটা বিক্রি করছি। এই জোড়ের গাছের বৈশিষ্ট্য হচ্ছে যারা ছাদে লাগাচ্ছেন, মানে এটার অগ্রগতি কম, ফলটা বেশি, গাছে ফল বেশি হবে, অগ্রগতি কম হবে।
আর এই মুহূর্তে এই ধরনের জোরের যে কাটিমন আপনি দেখালেন, দাম কি রয়েছে?
এটা 70 টাকা।
আচ্ছা, আর যদি বন্ধুরা পাইকারি হারে নিতে চান সেক্ষেত্রে দামের তো একটু নিশ্চয়ই তারতম্য ঘটবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কমবে কমবে।
একদম
এটা গ্যাপটিংয়ের আছে, গ্যাপটিংয়েরটা আমার বিগত দিনে 40 টাকা করে রেট ছিল, কিন্তু ওটা এখন রেটটা বেশি আছে। গ্যাপটিংয়েরও আছে আমার কাছে।
একদম। দাদাকে এই
এই যে কাটিমন ধরে আছে, এই যে কাটিমন ধরে আছে, ওটা গ্যাপটিংয়ের।
হুম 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 দাদাকে এই প্রসঙ্গে আমি দর্শক বন্ধুদের হয়ে একটা প্রশ্ন করব। দাদা, ছাদ বাগানের জন্য জোর কলম নাকি গ্রাফটিং, কোনটা বেশি উপযোগী?
বিভিন্ন মানুষ, আমরা বিভিন্ন নার্সারি বন্ধু, বাস্তব সত্যি হচ্ছে আমরা যে যার মতন করে বুঝিয়ে দিই, তার মধ্যে ভালোটা বুঝতে হবে। আমের সবথেকে ভালো কলম যদি নিতে চান সেটা পাবেন না, সেটা হচ্ছে গুটি।
আচ্ছা,
আর আমের গুটি হয়, গুটি করলে মাদার গাছ অল্প দিনের মধ্যেই মরে যায়। গুটি করলে মানে মাদার গাছে সব ডালই গুটি করা যাবে, যেটা আমরা পেয়ারার গুটি করি, আমি তো লক্ষ লক্ষ করি।
একদম একদম একদম
সব থেকে ভালো কাটিং হলো গুটি, গুটির ঊর্ধ্বে কোনো কলম নেই। দেখেন একটা পেয়ারা গাছ, একটা কুল গাছ, বুনো গাছে জুড়ে দেওয়া হচ্ছে ছোট্ট একটা টুকরো, সেটা যথেষ্ট সময় সাপেক্ষ, অনেকটা টাইম লাগে, কিন্তু না, গুটির গাছ একদম দ্রুত। আপনি দেখুন বাইরে বিভিন্ন চ্যানেলে পাবেন, গুটির গাছের ঊর্ধ্বে কোনো গাছ।
একদম।
আজকাল বহু উন্নত মানের গুটির সিস্টেম দেখেন, বিভিন্ন ইউটিউবের চ্যানেলে দেখাচ্ছে বাইরে থেকে। আমাদের এখানে এখনও এইভাবে কেউ তৈরি করতে শেখেনি। গুটির ঊর্ধ্বে কোনো কলম নেই, সেটা আমার এই গ্রাফটিংয়ের গাছ।
একদম,
অ্যাকচুয়াল কৃষক বন্ধুদের জন্যে হানিকারক। গুটি হলে খুব দ্রুত, অল্প দিন,
এবং তাতে ফলনও খুব দ্রুত আসবে।
হ্যাঁ দ্রুত আসবে। আর গুটি এই বুনো ভাঙতে হয়, সে কুলের হোক পেয়ারার হোক। এই যে গোল্ডেন এইট বিক্রি করছি, মানে একবারের জায়গায় 5 বার, 10 বার, 20 বার, ওই তাকান হোয়াইট ডায়মন্ড, ওই গোড়ায় বুনো কীভাবে ভাঙতে হচ্ছে, ওই বুনোগুলো ভাঙতে হচ্ছে, নাহলে ফুল জালি এসে গেছে।
হুম,
কিন্তু ওটা গুটি সব থেকে বেটার হচ্ছে কলম গুটি। বাস্তব সত্যি হচ্ছে এটা, সত্যি আমরা বলি না, কিন্তু আমি প্রকাশ করি মাঝে মধ্যে অনেক কিছু বাস্তবটাই প্রকাশ করি।
গুটি কলম। একদম।
আমি লিচুটা একটু দেখাতে বলবো, প্রতি বছর হয়।
বাহ,
গত বছর আমার গাছ প্রায় ফল হয়ে গাছ মরে যাওয়ার ব্যবস্থা হয়েছিল, অনেক কষ্ট করে রেখেছি। এবার এক সাইড বেশি হয়েছে, এক সাইড কম হয়েছে।
হুম,
ফলনটা দেখাতে বলবো যে কি সাংঘাতিকভাবে আসে। আর এই লিচুতেই ফলন আনতে পারছে না মানুষ, আনতে পারছে না।
প্রচুর কিন্তু ফল হবে।
আমার 6 কিলো পর্যন্ত ছাড়া, আমার ভিডিও ছাড়া আছে। এই যে এই ছাড়াটা বলেন, দেখেন এটা ছোট্ট একটা ছাড়া, নিচে কিভাবে ধরেছে।
বাহ, প্রচুর কিন্তু এই ধরনের আমরা ভ্যারাইটি থেকে ফল পাবো। দাদা তো এটা মদার গাছ তো।
হ্যাঁ আমাদের কাছে এটা অ্যাকচুয়াল আমরা যদি একটু ট্রিটমেন্ট করি ঠিকঠাক, একটু স্প্রে করি, লিচু আসার আগেই গাছের পোকামুক্ত করতে হয়, একবার কীটনাশক দিতে হয়, দুটো একটা মুকুল আসলে তারপরে অ্যান্টিবায়োটিক মানে ইনফেকশনের ওষুধ, এগুলো একটু ঠিকঠাক দিলে সব দাঁড়িয়ে যাবে, সব কটা দাঁড়িয়ে যাবে।
হুম, একদম
আর গাছে যদি একটু মৌমাছি আসে, অ্যাকচুয়াল মৌমাছি যদি লুপ্ত হয়ে যায়, আমরা না খেতে পেয়ে মরে যাব। হ্যাঁ, কোনো ওষুধপত্র কোনো কিছু চলবে না। মৌমাছি আমাদের সমস্ত প্রোডাকশানই করে মৌমাছি।
একদম।
এটা হচ্ছে অ্যাভাকাডো, প্রতিটা গাছই খুব সুন্দর সুন্দর গাছ আছে। এটা অ্যাভাকাডো, এটা কমার্শিয়াল মার্কেট হচ্ছে, মানে আমাদের এখানে হচ্ছে, বিভিন্ন মানুষে লাগাচ্ছে। এটা টেম্পারেচারে কোনো সমস্যা হচ্ছে না। বিদেশি অনেক ফল এসছে, অনেকের টেম্পারেচারে অসুবিধা হচ্ছে, সেটা পার্সিমনের হচ্ছে, কিউবি হচ্ছে, অনেক কিছু হচ্ছে, কিন্তু না, অ্যাভাকাডো যত টেম্পারেচার, এই যে টেম্পারেচারে পড়ে আছে ছোট চারা, কোনো সমস্যা নেই। আর
দাদা এই মুহূর্তে আপনার কাছে মানে অ্যাভোকাডো যেটা দেখালেন কটা ভ্যারাইটি আছে?
আমি হ্যাশটাই বিক্রি করি, একটাই ভালোটাই বিক্রি করি।
আচ্ছা, আর এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানের ক্ষেত্রে কতটা উপযোগী?
হ্যাঁ, ছাদ বাগানের পক্ষে উপযোগী, কিন্তু মাঝে মধ্যে গাছ একটু বছরে একবার একটু করে কাটিং করতে হয়। এই গাছ দ্রুত বাড়বে, দ্রুত বাড়বে খুব।
আর এই মুহূর্তে এর দাম কি রয়েছে?
এটা আমি 240 টাকা বিক্রি করছি।
আর খুচরো এবং পাইকারি দুভাবেই তো বন্ধুরা নিতে পারবে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিলে আরও কম হবে।
একদম একদম।
ম্যাঙ্গোস্টিন, যেটাকে আমি বলি আমার ভাষায়, এটা ফলের রানী। টাইম লাগে যথেষ্ট, তবে টেম্পারেচার একটু কম চায়, একটু ছায়াযুক্ত জায়গায় অনেক গাছ আছে বিদেশি ফলের গাছ, এরা টেম্পারেচার কম চায়। এটা কিন্তু সিডের, কিন্তু দাম বেশি, 400 টাকা। আর গ্যাপটিংয়ের আছে, এই যে গ্যাপটিংয়ের আছে, গ্যাপটিংয়েরটা 600 টাকা।
আচ্ছা, ছাদ বাগানে এই ধরনের ভ্যারাইটি করা সম্ভব?
এর অগ্রগতি কম তো,
আচ্ছা,
তবে ছাদ বাগানে করলেও বললাম ছায়াযুক্ত জায়গা দরকার, যেখানেই বসানো হোক ছায়াযুক্ত। জাপানের জাতীয় ফল, এটা ফু ভ্যারাইটি, এটা ফু ভ্যারাইটি, মানে যেটা এখানে হচ্ছে সুন্দর দেখতে, খানিকটা টমেটোর মতন লাগে। এটা কিন্তু টেম্পারেচারে হবে না, একটি ছায়াযুক্ত। এটা জাপানের জাতীয় ফল, হ্যাঁ পার্সিমন।
পার্সিমন দাম কি চলছে এই মুহূর্তে?
এটা খুব, এটার দাম আমি 300 টাকা নিচ্ছি। এখন দেখালাম লিচু গাছ, সব চারাই অধিকাংশ এগুলো চাপের মাল। লাস্টে অনেক লিচু ছিল, সব বিক্রি হয়ে গেছে, বিভিন্ন জায়গায় গেছে লিচু। তো যা রয়েছে বাইরে থেকে দেখানোই যাচ্ছে। খুব মোটা মোটা, খুব সুন্দর বড় বড় গাছ রয়েছে, খুব মোটা মোটা গাছ রয়েছে,
বাহ
ও ভালো ভালো যে গাছ রয়েছে।
দাদা, এই ধরনের লিচুর ভ্যারাইটি ছাদ বাগানে তো করা সম্ভব নয়, কিন্তু জমিতে তো করা যাবে।
হ্যাঁ, না ছাদ বাগানে করা সম্ভব, আমি অসম্ভব বলবো না।
আচ্ছা,
বা আমি ছোট চারায় এবছর অনেককে দিয়েছি ফল সমেত, মুকুল সমেত। আমরা তো লাট দিয়ে রাখি, এবার যে খুব চাপের মধ্যে কিছু গাছ হয় না, এটা চাপের মাল, আগে মাল সব বিক্রি হয়।
আর এই ধরনের লিচুর এই মুহূর্তে দাম কি চলছে?
এটা আমি 70 টাকা খুচরো বিক্রি করছি।
একদম।
এবার যারা পাইকারি নেবে তাদের জন্য অনেক কম আছে। এটা সুপারি,
আচ্ছা দাদা, এটা কি ভ্যারাইটিস আছে?
এটা আসাম।
সুপারি, আসাম সুপারি।
আসাম আমার প্রচুর চলে। মানে আসাম কিন্তু অ্যাকচুয়াল বিদেশি না, এটা দেশীয়, কিন্তু এর ফলনটা বেশি।
আচ্ছা,
আসাম সুপারিতে বিখ্যাত, সেই আসাম থেকেই চারাটা আসে।
একটু যদি চারা একটু দর্শক বন্ধুদের তুলে দেখান তাহলে খুব ভালো হবে।
মানে প্রতিটা গাছই খুব ভালো গাছ আছে, এই দেখ
বাহ,
একদম ঝকঝকে চারা আছে, পুরো ঝকঝকে চারা।
এই ধরনের সুপারির ফলন আমরা মোটামুটি কত বছর থেকে পাবো
এইটার দাম, এটা 5 বছর, হ্যাঁ মিনিমাম 5 বছর, যদি ঠিকঠাক যত্ন হয় 5 বছরেই ফল আসবে।
মিনিমাম?
সুপারির সাইজও খুব বড়। এটা আমি বিক্রি করছি মাত্র 15 টাকা রেট।
আর খুচরো এবং পাইকারি দুভাবেই তো পাওয়া যাবে।
15 টাকা রেটে বন্ধুদের বলবো যে 15 টাকা রেটে এত সুন্দর গাছ, 2 ফুট হাইট, 2.5 ফুট হাইটের।
আর স্টক প্রচুর রয়েছে।
আর ইন্টারমঙ্গলা ওখানে রয়েছে, ও দাম বেশি, ওটা এখনও 50 টাকা রেট।
আচ্ছা,
আর এটা হচ্ছে লং মালবেরি,
আচ্ছা, মানে লম্বা লম্বা হবে।
হ্যাঁ লং মালবেরি। এটা হোয়াইট না, এটা গ্রিন, এত বড় বড় হবে, এত বড় বড় হবে, ফল সমেত এর মধ্যে বেঁচেছি।
আচ্ছা
এটা লং মালবেরি। এটা গ্যাপটিংয়ের গাছ। কোনো বন্ধু যদি বলে যে না এটা গুটির গাছ, না গুটির গাছ না, গ্যাপটিংটা অনেক আগে করা হয়েছে, গাছ মোটা হয়ে যাওয়ার দরুন বোঝা হচ্ছে না, এই প্লাস্টিক এখনও রয়ে গেছে, প্লাস্টিক, হ্যাঁ প্লাস্টিক এখনও রয়ে গেছে।
আচ্ছা, এই যে গ্রাফটিং এর প্লাস্টিক রয়েছে এখানে লেগে।
এগুলো সবই গ্যাপটিংয়ের গাছ।
আর এই ধরনের ম্যালবেরির দাম কি রয়েছে বর্তমানে?
এটা আমি 100 টাকা বিক্রি করছি।
চেষ্টা করলাম বেশ কিছু আইটেমস আপনাদের সঙ্গে শেয়ার করার, এরপরেও কিন্তু আরও আইটেমস রয়েছে। তো আগামী প্রতিবেদনের মাধ্যমে আমরা ধীরে ধীরে এই ধরনের ভ্যারাইটিসগুলো শেয়ার করব। তো এবার আমি দাদার কাছে যাব এবং জানতে চাইবো, দাদা যে ভ্যারাইটিসগুলো এই প্রতিবেদনের মাধ্যমে দেখালেন, কোনো দর্শক বন্ধু কলকাতা এবং বাইরের রাজ্য থেকে বা আপনার কলকাতার আশেপাশে থেকে আপনার নার্সারিতে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে সংক্ষেপে একবার বলে দিন।
অ্যাকচুয়াল আমার নার্সারিতে যারা আসবে তাদের হাওড়ার থেকে, হাওড়ায় আসলে হবে না, শিয়ালদায় আসতে হবে। এটা বনগাঁর লাইন, যার জন্য শিয়ালদায় আসতে হবে। আর শিয়ালদার থেকে বনগাঁর লোকাল বা হাবড়ার লোকাল, অনেক লোকাল আছে, গোবরডাঙ্গা আছে, ঠাকুরনগর আছে। আমি বনগাঁ বা হাবড়ায় উঠলে সুবিধা হবে। হাবড়া স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে মেন রোডে আসলে, যশোর রোডে আসলে বাঁদিকে টার্নিং নিতে হবে, শিয়ালদার দিকে টার্নিং নিলেই একটুখানি এলেই ওখানে থানার পাশে যে পেট্রোল পাম্পটা আছে ওখানে অটো থাকে, টেকার থাকে, সব গাড়িতে বোর্ড দেওয়া আছে। এইগুলো মানে বদরহাটের গাড়ি, কিন্তু বদরহাট পর্যন্ত যেতে হয় না। মারাকপুর চৌরাস্তার মোড়ে নেমে কুমারেশ্বর নার্সারি বললে যে কেউ দেখিয়ে দেবে।
তো বন্ধুরা, এই পথ নির্দেশের মাধ্যমে আপনারা কিন্তু সহজেই পৌঁছে যেতে পারবেন কুমার কুসুমকারী নার্সারিতে। দাদা, আপনার এখানে আসার জন্য সময়, মানে কোন সময়টা মূলত বন্ধুরা আসবে?
অ্যাকচুয়াল সব সময় আমার কোনো বন্ধ নেই, প্রতিদিনই আমার খোলা, কোনো নার্সারি বন্ধ থাকে না। আর যতক্ষণ দিন ততক্ষণ খোলা থাকে, এরপরেও রাত্রেও আমাকে দিতে হয়। কেউ আসলে ট্রেন বাসের গণ্ডগোলে এসে দেরিতে এসে পৌঁছালে তাকে তো আর ফেরত দেওয়া যাবে না। আর এরপরও যারা দূর থেকে আসে, যারা যেতে পারবে না, তাদের থাকার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা।
একদম। তো আপনারা
গরিবানা মতে আমি যা খাই, আমার এখানে রাত্রে আমার ঘরেই অনেক রুম আছে, আমি রুম ছেড়ে দিয়ে এরা থাকে।
একদম, তো যারা চাইছেন এইভাবে চলে আসতে পারেন কুমার কুসুমকারী নার্সারিতে। দাদা, এখানে আপনার আসার জন্য যোগাযোগের কোনো নাম্বার?
যোগাযোগের নাম্বার হচ্ছে 8926435724। এটা কন্ট্যাক্ট নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এর মধ্যে অনেক কিছু রয়েছে। এটা ফোনপে, তো আপনারা ফোন করলেই আরও যা কিছু জানবার দরকার আমি বলে দেবো।
একদম। তো বন্ধুরা, এই নাম্বারে আপনারা কিন্তু ফোন করে সরাসরি কুমার কুসুম কারি নার্সারিতে কিন্তু চলে আসতে পারবেন। যারা আসতে চাইছেন তারা আসার আগে অন্তত একবার ফোন করে নেবেন, কারণ দাদা এখানে সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো আপনারা আসার আগে অবশ্যই ফোন করে প্রিপেয়ার্ড হয়ে চলে আসবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, কারণ একটা লাইক আগামী দিনে এই ধরনের এপিসোড তৈরি করতে আমাদেরকে কিন্তু আরও মোটিভেট করবে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Green World যখনই এই ধরনের ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশনসের মাধ্যমে সরাসরি আপনাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফুড প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন, গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সমস্ত ভিডিওসগুলো আপনারা নজর করতে থাকুন। আর দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ দাদার ডাকে আমি আজ এসেছিলাম এই ধরনের কিছু ভ্যারাইটিস আপনাদের সঙ্গে শেয়ার করার। আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন।
চলুন, নমস্কার।
নমস্কার জানাই দাদাকে, আপনাদেরকেও জানাই নমস্কার।